আজকে শুনানি শেষ দিন ছিল এবং রায় রিজার্ভ রয়েছে। রাজ্য সরকারের যেহেতু বলার সময় ছিল, প্রথমে রাজ্য সরকারের যিনি সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল তিনিও ছিলেন না, বা অন্যান্য সিনিয়র অ্যাডভোকেটরা যেমন ডক্টর সিংভি, ডক্টর অভিষেক মনু সিংভি তিনি ছিলেন না, হুজেফা আহমেদি তিনি ছিলেন না। পরবর্তীতে তারা আসেন। তো যখন তাদের পক্ষ থেকে একজন অত্যন্ত স্বল্প বয়সের একজন আইনজীবী তিনি এসে বলেন যে ডক্টর সিব্বল তিনি অন্য একটি আদালতে, মার্জনা করবেন মিস্টার সিব্বল অন্য একটি আদালতে তিনি ব্যস্ত রয়েছেন, তিনি সেই জন্য তিনি হয়তো সময় প্রে করছিলেন, কিন্তু আজকে আদালতের পক্ষ থেকে একেবারে বলে দেয় যে না, আপনি সাবমিশন শুরু করুন। তো রিটেন যে সাবমিশন ছিল ওদের, সেটা থেকেই তিনি রিডিং পড়তে শুরু করেন। কিছুক্ষণ পড়ার পরে আদালতই বলেন যে এগুলো তো পুরাতন কথা, এগুলো তো আর নতুন কিছু নয়, নতুন কি কিছু বলার আছে? তো সেই রিটেন সাবমিশনে এক্সট্রা পয়েন্ট বলে যেটা বলা ছিল সেটাও অ্যাকচুয়ালি সেই পুরাতন কথাই। ফলে আদালত সেই পুরাতন কথাটা আর নতুন করে শুনতে চাননি, মানে শুনতে চাননি মানে যেটুকু বলেছে সেটুকু শুনেছেন। তারপরে আর কি আমাদের পক্ষ থেকে আমাদের সাবমিশন করা হয়, কিন্তু তাদের পক্ষ থেকে আজকে নতুন করে বলার চেষ্টা করা হয়েছিল ছত্তিশগড়ের এক্সিস্টিং এমোলমেন্টের ডেফিনেশন দিয়ে, যে ছত্তিশগড়ের সঙ্গে তুলনা করে অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনা করে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে চেষ্টা ছিল যে অন্যান্য রাজ্যকে জড়িয়ে নিয়ে বিষয়টিকে যদি আরেকটু প্রলং করা যায়, কিন্তু আদালত সেটা করতে দেয়নি। এবং আমাদের পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট সাবমিশন ছিল। অ্যাডভোকেট bikashranjanbhattacharya তিনি বলেন যে আমরা ছত্তিশগড়ের এমপ্লয়ি নয়, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি নয়, আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমপ্লয়ি। আমাদের ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী রোপা রুল দু হাজার নয়ে যেটা বলা আছে। আমরা ওই কোনো সরকারের সাথে তুলনা চাইছি না, কোনো সরকার সরকার কি দিল না দিল সেই নিয়ে আমাদের কোনো প্রকার মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হচ্ছে আমাদের যে রোপা রুল সেই অনুযায়ী দেওয়া হচ্ছে কি হচ্ছে না, আমাদের অনুযায়ী দেওয়া হচ্ছে না। ফলে আমরা খুব স্বাভাবিকভাবে যেহেতু আমাদের অনুযায়ী দেওয়া হচ্ছে না, তাই আমরা বলি যে দেখুন আমাদের এই অনুযায়ী দিতে হবে, রোপা রুল দু হাজার নয়ে বলা আছে, তাই আমাদের আমাদের এই দেওয়া থেকে বিরত রাখতে পারেন না। তাছাড়া দু হাজার দশ পর্যন্ত সেটাকে ফলো করা হয়েছে, সাবসিকুয়েন্টলি কেন ফলো করা হবে না? আর দিয়ে যে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার সেটা তো ফাইনালিটি অ্যাটেন্ড করে গেছে, ফলে ফাইনালিটি অ্যাটেন্ড করে যাওয়ার পরে নতুন করে আর সেই পয়েন্ট ওপেন আপ করা যায় না। তার কারণ এর আগে মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং মহামান্য বিচারপতি শেখর ববি সরাফের বেঞ্চ বলেন ডিএ হচ্ছে কর্মচারীদের এনফোর্সেবল রাইট, এবং সেটা যেহেতু under article three zero nine frame করা হয়েছে তা কনস্টিটিউশনাল রাইটও বটে। কিন্তু এই রাজ্য সরকার সেটিকে রিভিউ করেন, কিন্তু এসএলপি প্রেফার করেননি। ফলে এই যেহেতু এসএলপি সেটা ফাইনালিটি অ্যাটেন্ড করেছে, তাই নতুন করে আর বলার কিছু নেই। এবার ডিএ কোন রেটে দেওয়া হবে সেটা লেখা আছে ডেফিনেশনে, আর কতবার দিতে হবে, মানে এই এটার যে এনটাইটেল এবং টাইম টু টাইম দিতে হবে, কতবার দিতে হবে সেটা ওই যে ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে বলা আছে, এবং সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েই ডিএ এই এই যে প্রভিশনটি সেটি রাখা হয়েছে এবং সেটি অ্যাকসেপ্ট করে নিয়েই দিয়ে যে টাইম টু টাইম দেওয়া হবে সে কথা বলা রয়েছে। ফলে এই নতুন করে আর নতুন আর্গুমেন্টের কিছু নেই। খুব বেশিক্ষণ মামলা চলেনি, আমাদেরকেও নির্দেশ দিয়েছেন, অ্যাজ ওয়েল এজ রাজ্য সরকারকেও নির্দেশ দিয়েছেন। দু সপ্তাহের মধ্যে রাজ্য সরকার, এক সপ্তাহের মধ্যে আমরা আমাদের রিটার্ন সাবমিশন জমা দিয়ে দেবো, তারপরে মামলা রায়দান হবে। ফলে আমরা কর্মচারীরা ছবার জিতেছি। এই মামলা আমি দু হাজার সতেরো সাল থেকে করছি, দু হাজার ষোলো সাল থেকে মামলা শুরু, দু হাজার সতেরো সালে যখন কলকাতা হাইকোর্টে আসে প্রথমবার কর্মচারীরা হেরে গেছিলো সেটে, তারপরে রাজ্য সরকারের মানে বিরুদ্ধে যে মামলা, সেই মামলা কলকাতা হাইকোর্টে কর্মচারীরা করেন, তখন থেকে আমি আছি দু হাজার সতেরো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল। ফলে এতগুলো বছর এই মামলা করছি, এই মামলা মানে প্রতিটি লাইন প্রতিটি শব্দবন্ধের সঙ্গে পরিচিত। ফলে এই মামলায় ইচ অ্যান্ড এভরি মানে পিস অফ ডকুমেন্ট এ কথাই বলে যে কর্মচারীদের ন্যায়সঙ্গত অধিকার দিতে হবে রাজ্য সরকারকে, এবং এটা বামফ্রন্ট সরকারের আমলের একটি আইন। সেই আইন অনুযায়ী দু হাজার দশ পর্যন্ত দেওয়া হলো, আর দু হাজার এগারো সাল থেকে নতুন সরকার এসে দেবে না, এটা কখনো হতে পারে? সরকার একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা তো আর হতে পারে না রিজিম পরিবর্তন হয়ে গেল বলে আমি মানে কর্মচারীদের অধিকার দেবো না, সেটা তো হতে পারে না। আর এটা সেই সময় অসীম দাশগুপ্ত মহাশয় এবং বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় তারা যে কর্মচারীদের অধিকার ফিরিয়ে দিতে চেয়েছিলেন, কর্মচারীদের অধিকার দিতে চেয়েছিলেন ডিএকে, আমি মানে বলবো কর্মচারীরা বুঝুক যে তারা কোন রিজিমে আছে। লোপারুল দু হাজার উনিশে কোনো প্রকার ডিএর প্রভিশনই রাখেনি। ওরা ভেবেছেন না না রহে কি বাঁশ না বাজে কি বাঁশুরি, ফলে সেই জন্য তারা কোনো প্রকার প্রভিশন রাখেননি, কিন্তু ডিএ যে দিতে হবে কর্মচারীদের এই নিয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু আমি একটা প্রশ্ন করবো টু বি স্পেসিফিক আপনার কাছে, যে এই যে এআইসিপিআই যে সূচককে আপনারা মান্যতা দিচ্ছেন এবং বলছেন যে এআইসিপিআই অনুযায়ী সেই হারেই মহার্ঘ ভাতা প্রদান করতে হবে রাজ্য সরকারকে, এই প্রসঙ্গে ঠিক রাজ্য সরকারের আইনজীবীকে বলতে শোনা গেল যে কোনো আদালতই এআইসিপিআই এর হার মেনে দিয়ে দিতে বাধ্য করতে পারে না রাজ্য সরকারকে, যদি না রাজ্যের নিজস্ব নোটিফিকেশনে সেটার উল্লেখ থাকে। রাজ্যের কোনো নোটিফিকেশনে এআইসিপিআই মানার কথা উল্লেখ করা হয়নি, কি বলবেন?
আরে সেটা তো রাজ্য সরকারের নোটিফিকেশন, আইনে বলা আছে তো, আইন মেনে নোটিফিকেশন হয়। নোটিফিকেশন আইনে যদি বলা থাকে আর আপনি নোটিফিকেশন সেটা অনুযায়ী দেবেন না, তা কখনো হয়? নোটিফিকেশন এবং আইনের মধ্যে সংঘাত তৈরি করা যায় না, নোটিফিকেশন দিতে হয় আইন অনুযায়ী। ফলে এই যে বলছেন এ বলার কোনো মানে নেই, এটা বেসলেস। কারণ নোটিফিকেশন সবসময় আইন মেনে দিতে হয়, আইন মেনে নোটিফিকেশন না দিলে সেই নোটিফিকেশন বেআইনি হয়, মানে সেই নোটিফিকেশন আইন ভঙ্গ করা হয়। আপনি যদি কম রেটে নোটিফিকেশন দেন তার মানে কি আপনি মানে ঠিক কাজ করলেন, আইন ভঙ্গ করলেন? আইন মেনে আপনাকে ওই যে রেট বলা আছে আইনে সেই রেট অনুযায়ী দিতে হবে।
একদমই। এক্ষেত্রে একটা ওই যে সাতটি রাজ্যের যে প্রসঙ্গ টানা হয়েছিল, আহ টেনেছিলেন রাজ্য সরকারের আইনজীবী, এ প্রসঙ্গে আমাদের সাথে একটু আগেই আমরা আলোচনা করছিলাম পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শিক্ষক, রাজ্যের শিক্ষক, মানে তিনি রীতিমতো প্রধান শিক্ষক, তিনিও বলছিলেন যে কাজী মাসুম আক্তার স্যার, তিনি বলছিলেন যে যদি রাজ্য সরকার যে রাজ্যটা কোন দিকে যাচ্ছে, যে কোথা যেখানে উন্নতির দিকে বা কোনটা ভালো হলো সেই সাথে তুলনা করা হয়, এক্ষেত্রে কোন কোন রাজ্য কেন্দ্রীয় হারে দিয়ে দেয় না সেটা তুলনা করা হচ্ছে, কি বলবেন?
না না, সেটা দেখুন, তারা তো তাদের সুবিধা মতো করবে রাজ্য সরকার, কিন্তু এটা দুর্ভাগ্যজনক যে বেসিক্যালি তারা মানে অন্য রাজ্যের সঙ্গে তুলনা করছেন নিজের কর্মচারী। নিজের কর্মচারীরা মানে আপনার কর্মচারীকে আপনার রাজ্যের সঙ্গেই তুলনা করতে হবে, আপনার রাজ্যের যে আইন সেই অনুযায়ী করতে হবে। এটা তো আর অন্য সরকারের কর্মচারী নয় যে সেই অনুযায়ী দেবেন কি দেবেন না সেটা ঠিক হবে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, ওরা না বুঝেই বলছেন। যারা বলছেন যে মানে রাজ্য সরকার যেটা বলছেন সেটা না বুঝেই বলছেন রাজ্য সরকার তার কর্মচারীরা। আমরা কোনোদিন বলছি না যে আমরা অন্য কর্মচারী, আমরা বরঞ্চ বলছি আমরা পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে আইন সেই আইন যারা গভর্ন হতে চায়, সেই আইন হচ্ছে রোপা রুল দু হাজার নয়। সেটা বামফ্রন্ট সরকার আমলে আইন হতে পারে, কিন্তু আইন তো আর সরকার পরিবর্তন হয়ে গেছে বলে তার আইন পরিবর্তন মানে হয়নি। তাই সেই রোপা রুল দু হাজার নয় অনুযায়ী বেতন হয়েছে যতদিন পর্যন্ত না রোপা রুল দু হাজার উনিশ এসছে।
একদমই ফিরদৌস, আমরা দেখেছিলাম ওয়েস্ট বেঙ্গলের রাজ্য সরকারি কর্মচারীদের তরফ থেকে, ফেডারেশনের তরফ থেকে মলয় মুখোপাধ্যায় এবং রাজ্য সরকারি কর্মচারীরা যারা আপনাদের দিকে, আপনার দিকে, আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যের দিকে যারা তাকিয়ে রয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? যেখানে আজকে দেখা গেল যে গত তিন দিন যাবত রাজ্য সরকারের তরফ থেকে কপিল সিব্বাল তিনি রীতিমতো আদালতে যেতে যে ডিলে করছিলেন, আজকে তাকে ছাড়াই প্রথমে প্রথম দফার শুনানি শুরু হয়ে গেল। এটা কি কোথাও গিয়ে আদালতের যে ন্যায়নিষ্ঠতা সেটা আরো একবার স্পষ্ট হলো?
অবভিয়াসলি দেখুন, আদালত তো বুঝতে পারছেন যে একই কথা রিপিটেশন হলে তো আদালত কেন শুনবেন? আদালত বলেই দিলেন কিছুক্ষণ পর যে একই কথা, নতুন কথা কিছু আছে সেটা জানতে চাইলেন। নতুন কথা তো আর কিছু নেই। এই মামলা অত্যন্ত, এই মামলার ব্যাপ্তি অত্যন্ত স্বল্প, কিন্তু এই মামলা দেখুন, এই মামলার ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, সব ডেফিনেশনে বলা আছে টাইম টু টাইম দিতে হবে। ফিফথ কমিশনের রেকমেন্ডেশনে বলা আছে যে এই টাইম টু টাইম মানে কি, মানে এই স্বল্প পরিসরের মামলা, এটিকে এবার যেহেতু টাকার অঙ্কে অনেকটা, তাই এই মামলাটিকে মানে মানে ওই বলতে পারেন টেনে টেনে নিয়ে যাওয়া আর কি, একটু বড় করা আর কি।
একদমই একদমই ফিরদৌস, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা আপনাদের এই যাত্রা, আপনাদের দিল্লি যাত্রার দিকে একদম রীতিমতো তীর্থের কাকের মতো তাকিয়ে রয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আর অন্যথায় সব শেষে, যেহেতু এখনো পর্যন্ত ভার্ডিক্টটা রিজার্ভ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, কি রায় আশা করছেন ভবিষ্যতে আগামীকাল?
দেখুন, ছবার জিতেছি, সাতবারের বারও আমরাই জিতবো এই আশা আমাদের রয়েছে। এবং কর্মচারী বন্ধুদের বলবো যে আপনারা আপনারা ছবার জয় লাভ করেছেন, এই জয় কর্মচারীদের জয় এবং ভারতবর্ষের কর্মচারীদের যে মানে দীর্ঘ লড়াই ইতিহাস, তাতে মলয় মুখোপাধ্যায়, শ্যামল মিত্র এদের নাম, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নাম, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের নাম সহ অন্যান্য কর্মচারী সংগঠন যারা ছিলেন তাদের নিশ্চিতভাবেই এই লড়াই তাদের প্রত্যেককে মানে সমস্ত কর্মচারীরা মনে রাখবেন।
একদমই ফিরদৌস, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দেখুন, আমরা খুব তৃপ্ত কারণ দশ বছর আগে যখন আমরা মামলা শুরু করেছিলাম, Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, এই মামলা যখন শুরু হয়েছিল তখন যে সমস্ত কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মচারীরা আমাদের সঙ্গে এই পৃথিবীতে ছিলেন তাদের অনেকেই চলে গেছেন এবং অনেক অবসরপ্রাপ্ত বা কর্মরত কর্মচারী তারা তাদের জীবৎকালে এই রায় দেখে যেতে পারবেন এরকম আশাটাই ছেড়ে দিয়েছিলেন। এই জায়গায় আজকে মামলার শুনানি শেষ হলো। তিন সপ্তাহ সময় আরো লাগবে, সরকার পক্ষ এবং কর্মী পক্ষের সাবমিশন করতে হবে, রিটার্ন সাবমিশন, যদি কোনো পয়েন্ট বাকি থেকে থাকে বা কিছু সেগুলো করতে হবে। তা যার ফলে আমরা আশা করতে পারি যে রায় রিজার্ভ রেখেছেন, আমরা আশা করতে পারি দেওয়ালির আগে supreme court তার রায় প্রকাশ করবে। এখন সব থেকে যেটা লজ্জার কথা, রাজ্য সরকার তো আমাদের অভিভাবক, তার অধীনে আমরা কাজ করি, তা আমাদের রাজ্য সরকার ন্যায্য প্রাপ্যটা সেইটা না দেওয়ার জন্য, আমাদের মজুরি ন্যায্য মজুরিটা না দেওয়ার জন্য আমাদের আদালতের দ্বারস্থ হতে হয়েছে, এই দশ বছর ধরে আইনি লড়াই লড়তে হয়েছে। তো এটা রাজ্য সরকারের পক্ষে কিন্তু খুব লজ্জার। তারা তো আমাদের সঙ্গে আলোচনায় বসতে পারতেন, বসে আমাদের যে দাবি সেই দাবির কতটা মানতে পারছেন কতটা মানতে পারছেন না বলতে পারতেন। সেসব না করে তারা সরাসরি বলছেন যে কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের যে প্রাপ্য সেই প্রাপ্য আমি দেব না। এই ঔদ্ধত্যের বিরুদ্ধেই আমরা মামলা করেছিলাম এবং সর্বোচ্চ ন্যায়ালয়ে মামলার শুনানি শেষ। আমরা চূড়ান্ত আশাবাদী এই রায়ে কর্মচারীরা উপকৃত হবেন এবং কর্মচারীদের পক্ষেই এই মামলার রায় যাবে। ইতিমধ্যে আমরা ছটা জয় পেয়েছি স্যাটে এবং হাইকোর্টে, এবং এটা সপ্তম জয় হিসেবে সুপ্রিম কোর্টে এই মামলার রায় হতে চলেছে। এই বিশ্বাস ভরসা আমাদের আছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, তারপরে আপনার বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মী, প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। কারণ তারা দশ বছর ধরে আমাদের সঙ্গে ছিলেন, আমাদের উপর আস্থা ভরসা রেখেছেন, বিশ্বাস করেছেন যে আমরা তাদের ন্যায়টা শেষ পর্যন্ত পাইয়ে দিতে পারবো। সেই পথে চূড়ান্ত পদক্ষেপ আজকে হয়ে গেছে, আজকে শুনানি শেষ। আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের হয়ে যারা মামলাটা মাননীয় বিচারপতিদের এজলাসে তুলে ধরেছেন, যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, বিভিন্ন পরিসংখ্যান দিয়ে, বিভিন্ন মামলার রায় দিয়ে আমাদের বক্তব্যটা মাননীয় বিচারপতিদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, সেই আইনজীবী আমাদের পূর্বতন আইনজীবী সর্দার আমজাদ আলী, মাসুম আলী সর্দার, প্রবীর চ্যাটার্জি, আমাদের বর্তমান আইনজীবী senior advocate Bikash Ranjan Bhattacharya, senior advocate Rahib Rahim, Firdous Shamim, Gopa Biswas, আলী রহিম এবং advocate on record Shekhar Kumar, এদের প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা যারা মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন সংবাদ মাধ্যম, তারা যেই এক দশকেরও বেশি সময় ধরে আমাদের কথা, আমাদের বক্তব্য কর্মচারীদের কাছে, মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, এই জন্য আপনাদেরও অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আশা করছি যে এই রায়ে কর্মচারীদের প্রতি ন্যায় হবে এবং সারা পশ্চিমবাংলার মানুষের কাছে আবেদন থাকবে আমাদের যে একটা শ্রমিক কর্মচারী জনবিরোধী সরকার পশ্চিমবাংলার মসনদে বসে রয়েছে। সরকার, আপনারা যে রাজনৈতিক দলই করুন না কেন, এই সরকারের যে অন্যায়, যে অপরাধ, যে শ্রমিক কর্মচারী সাধারণ মানুষের জনবিরোধী যে নীতি, তার বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ লড়াই করুন, সোচ্চার হন।
আমার আমার ছোট্ট দুটো প্রশ্ন শ্যামলবাবু আপনার কাছে আমি রাখবো।
হ্যাঁ বলুন।
A I C P I, All India Consumer Price Index অনুযায়ী আপনারা মহার্ঘ ভাতা প্রদান করতে, রাজ্য সরকারকে মহার্ঘ ভাতা প্রদান করার জন্য আপনারা আবেদন রেখেছিলেন। রীতিমতো আজকেও পর্যন্ত দেখা গেল রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী কপিল সিব্বাল তিনি এই আপনাদের যে আবেদন ছিল সেই আবেদন রীতিমতো বিরোধিতা করে বলছেন যে সাতটি রাজ্য তারা কখনোই এআইসিপিআই কে অনুসূচক মেনে দিয়ে প্রদান করে না, এবং তারা বলছেন যে ইনফ্লেশন রেট অন্যান্য রাজ্যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন, তাই এআইসিপিআই মেনে রাজ্য সরকারকে কোনোভাবেই যদি ডিএ প্রদান করতে বাধ্য করা হয় সেটা আইন সম্মত নয়। কি বলবেন?
দেখুন, আমি কপিল সিব্বালজির পূর্ণ সম্মান রেখেই বলছি, উনি তো টাকা নিয়ে মামলা লড়ছেন, তা ওনার মক্কেলের <laughs> মানে স্বার্থ দেখার জন্য যে কোনো ভাবে হোক মামলাটাকে গুলিয়ে দেওয়ার জন্য উনি যেসব কথাবার্তা বলছেন, তাতে ওনার যে আইনজীবী হিসেবে যে সুনাম, সেই সুনামটার প্রতি কিন্তু সুবিচার হচ্ছে না। আমরা তো নিজেরা All India Consumer Price Index চাইনি। সরকার, পশ্চিমবঙ্গ সরকার দু হাজার নয় সালের Revision of Pay and Allowances Rules two thousand nine, যেটা সংবিধানের তিনশো নয় নম্বর ধারা অনুসারে তৈরি হয়েছে, সেই রোপাতে রুল করেছেন, আইন করেছেন যে All India Consumer Price Index মেনে কর্মরত কর্মচারীদের বছরে দুবার এবং ডিয়ারনেস অ্যালাউন্স আর অবসরপ্রাপ্ত কর্মচারীদের বছরে দুবার ডিয়ারনেস রিলিফ দেবেন। এটা আমাদের বিষয় নয়, আমরা তৈরি করিনি বা কোনো আইনজীবী তৈরি করেননি, এটা পশ্চিমবঙ্গ সরকার করেছেন। আর সরকারে ওইটা বামফ্রন্টের ছিল, ওইটা তৃণমূলের, এরকম তো হয় না। সরকার একটা কন্টিনিউইং বডি, সেই সরকারের শাসক দলে পরিবর্তন হয় এবং আগের শাসক দলের অধীনে নেতৃত্বে সরকার যে রুলস বা যে আইন করে গেছেন, পরের সরকার এসে, পরের শাসক দল এসে বলতে পারেন না যে আমি এটা মানি না। কাজেই এটা রাজ্য সরকারের constitutional commitment under three zero nine of the constitution. আমরা সেইটুকু চেয়েছি, আমরা তো নিজেরা কোনো কিছু চাইনি। তা রাজ্য সরকার যদি নিজের প্রণীত আইন নিজে ভেঙে ফেলেন তাহলে তো আমাদের কিছু করার নেই। আমাদের তো আদালতের কাছে এসে বলতেই হবে যে তুমি আমাকে ন্যায় দাও। আর সব থেকে বড় কথা, All India Consumer Price Index তৈরি হয় সিমলার একটা সংস্থা তৈরি করে, এবং সেই সংস্থা কিন্তু নিজেরা নিজেদের ইচ্ছে মতো তৈরি করে না। ভারতবর্ষের আঠাশটা রাজ্য এবং সাতটা কেন্দ্রশাসিত অঞ্চল প্রতি মাসে তাদের নির্বাচিত শহর এবং গ্রামে জিনিসপত্রের নির্বাচিত কিছু জিনিসপত্রের দাম কি থাকে তার তালিকা পাঠান, সেইগুলোর গড় করে All India Consumer Price Index তৈরি করেন প্রতি মাসে এই সিমলার এই সংস্থা। এটা কেন্দ্রীয় সরকার সিমলার লেবার ব্যুরো, এটা কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার তৈরি করেন না। কাজেই এই এই এআইসিপি নির্ধারণের দায়িত্ব এবং দায় পশ্চিমবঙ্গ সরকারের উপরও বর্তায়। কাজেই ডিএ দেয়া, ডিএটা কি? ডিএটা হচ্ছে জিনিসপত্রের দাম বাড়ে, তারপরে মুদ্রাস্ফীতি হয়, তার ফলে টাকার মূল্য কমে, অর্থাৎ শ্রমিক কর্মচারীদের প্রকৃত যে মজুরি বা বেতন সেটা অবক্ষয় হয়, সেটা কমে যায়। শ্রমিক কর্মচারীদের বেতন বা মজুরিটা অবক্ষয়িত অবস্থার আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য, অবক্ষয়টা পূরণ করার জন্য এই ডিএ দেওয়া হয়। তা সেক্ষেত্রে All India Consumer Price Index সারা ভারতে মান্যতাপ্রাপ্ত সূচক। এবার রাজ্য সরকার যদি বলেন যে না এটা মানি না, তাহলে রাজ্য সরকার তো তাকে তো একটা কোনো সূচকের উপর ভিত্তি করে দিতে হবে। সেটা কি? রাজ্য সরকারের তো আলাদা কোনো ভিত্তি নেই। কাজেই কপিল সিব্বল এই কথাগুলো বলে নিজের আইনজীবী হিসেবে তার যে খ্যাতি, সেখানে সুনামের প্রতি সুবিচারটা করতে পারলেন না, এটুকুই বলবো।
আমার শেষ একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে। আহ রীতিমতো আজকে কপিল সিব্বল এই মামলায় রীতিমতো পরপর তিন দিন তার যে একটা ডিলে ছিল, তার যে রীতিমতো তিনি আসতে দেরি করেন আদালত আদালতে পৌঁছতে, আজকে দেখা গেল তার অনুপস্থিতিতেই একদম প্রথম দফায় শুনানি শুরু হয়ে গেল। কোথাও গিয়ে যে ন্যায় ন্যায় বিচারের একটা পীঠস্থান supreme court, সেটা আরো একবার প্রমাণিত হলো।
একদম জাস্টিস সঞ্জয় কারল, জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ গত দশ এই গত চোদ্দ এবং পনেরোই মে তাদের ইন্টারিম অর্ডারে এবং জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চ এই মামলাটার পূর্ণাঙ্গ শুনানি, কমপ্লিট জাজমেন্ট দেওয়ার জন্য যখন শুনানি করলেন, তাদের প্রতিটি পদক্ষেপে আমরা বুঝতে পেরেছি যে এই বিচারপতিরা মামলাটার একটা অন্তিম এ মামলাটা কমপ্লিট জাজমেন্ট করে শেষ করে দিতে চান। এতদিন পর্যন্ত আগের বেঞ্চগুলোতে তারিখ পে তারিখ সংস্কৃতি চলছিল, যে কোনো কারণেই হোক সেই সব বেঞ্চগুলো মামলাটা শুনছিলেন না। কিন্তু জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রর বেঞ্চ এবং অবশ্যই জাস্টিস সন্দীপ মেহতা তাদের সঙ্গে ছিলেন আগের বেঞ্চে, তারা কিন্তু মামলাটাকে শেষ করার জন্য একেবারে আপ্রাণ চেষ্টা করেছিলেন।
মামলাটাকে শেষ করাটাই তাদের মূল লক্ষ্য ছিল এবং সেটা তারা করেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
আহ শ্যামলবাবু, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। আপনারা যেভাবে আমাদের কথাগুলো তুলে ধরেন এই জন্য অবশ্যই কৃতজ্ঞতা জানাই।